নবমীর ভোগ প্রসাদে পরাণ ভরে সুখের সাদে।
ও আমি জামা পরাবো, অসুবিধা না হলে তো আমি আবার যাইতাম, তসর বা বেনারসি আনতাম। আমি বলেও এসছি, হ্যাঁ আমি বলেও এসেছিলাম কাপড়ের কথা, হয়তো এনে হয়তো রেখেছে কাপড়।
না, কাপড়টা ভালো লাগছে, আমি খারাপ লাগে।
তাহলে তো হয়ে গেছে।
না আমরা আমরা কেউ নাই, পুজো এরকম পুজো হচ্ছে, এই যে এরকম সেই
যে ঠাকুর বসে এটা তাড়াতাড়ি কত সুন্দর করে ঠাকুর মশাই চলে আসবে এখানে, এখানে অন্ধকার।
অন্ধকারই দেখায়, দেখা যাচ্ছে। আমাদের টুনি লাইটগুলো নষ্ট হয়ে গেছে। হ্যাঁ সত্যি কই ঠাকুর মশাই, আমাদের ঠাকুর মশাই দৌড়াচ্ছে, ভিডিও করবো। আমার চল ঘরে চল, ঘরে চল। ওরে
ক্লিপটা দাও, ক্লিপটা দাও হচ্ছে তোমার সাথে।
কোনো পাকবন্ধ দরকার
হ্যাঁ দিছি দিছি, ঘট বসায় নিয়ে কিন্তু সব দেওয়া আছে। হ্যাঁ
এগুলো মুখে না দেয় ছেলে, ছেলেটাতে কেন দিছে?
অনেকগুলো জ্বালাবো না,
হ্যাঁ, জ্বালাও তো, জ্বালাও তো, জ্বালাও তো, জ্বালাও।
এখন জ্বালাবো
গ্লাস ভরে রেখেছি, যে ছোট একটা গ্লাস ওই যে আপনার সামনে। হ্যাঁ হ্যাঁ, ওই যে সব গঙ্গা জল।
ওই তো আছে, ওখানেই আছে।
বরেণ্যং বরদং শুভং নারায়ণং নমস্কৃতম সর্বকর্মাণি।
দেখো দেখো, ব্যথা লাগবে বাবা।